সাল্লি আলা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আমার নবীর প্রেমের এশকের আগুন লাইগাছে যার কলিজায়, লাইগাছে যার কলিজায়, ঘর বাড়ি সাইরা তারা মাহফিলেতে বৈশা যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাদে কবরে যদি চাও উজালা, দুরুদ বানাও গলার মালা, দুরুদ বানাও গলার মালা, নাইলে ঠেকবা রোজ হাসরে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আইসো একা যাইবা একা, থাকতে কেহ পারবা না, থাকতে কেহ পারবা না, দাদা গেল দাদি গেল কেউ ফিরিয়ার আইল না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা। চিন্তা করে দেখো রাতির গভীর নিশীতে, মরণকালে বান্ধবে নাই রে, কে যাবে তোর সঙ্গেতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। কাহার জন্য কাদরে মন, কে আছে তোর আপনা, কে আছে তোর আপনা, বিপদের ওই বন্ধু নবী শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি কর রে মন, এই বাড়ি তো তোমার নয়, এই বাড়ি তো তোমার নয়, আমার তোমার বাড়ি যেতা সেই বাড়ির লাও ঠিকানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আমরা পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী তো পাগল উম্মতের। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই দরাতে থাকিয়া। আল্লাহুম্মা সাইয়্যিদনা মুহাম্মদ, সাইয়্যিদনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ডাইনে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, মাটির হবে বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, এই তো ঘরের নমুনা। আল্লাহুম্মা সাইয়্যিদনা মুহাম্মদ, সাইয়্যিদনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দুরুদ ফর মুমিন গণ, নবীর প্রেমে মজিয়া, নবীর প্রেমে মজিয়া, নবীর প্রেমে পড়লে দুরুদ গুনাহ যাবে জরিয়া। আল্লাহুম্মা সাইয়্যিদনা মুহাম্মদ, সাইয়্যিদনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা। এমন ভাবে ভালোবাসো আমার দয়াল নবীকে, আমার দয়াল নবীকে, যেমন ভালোবেসেছিলেন আবু বকর সিদ্দিকে। আল্লাহুম্মা সাইয়্যিদনা মুহাম্মদ, সাইয়্যিদনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। এই দুনিয়া পরে থাকবে, একদিন আমরা থাকব না, একদিন আমরা থাকব না, কেউ বা আগে কেউ বা পরে যেতে হবে কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, লা লা ইলাহা। ভাইজান আমার মনের বেদনা আয় হায় বুঝাইলে কেউ বোঝে না, বাইরে শোনাইলে কেউ শোনে না, আয় হায় শোনেন শাহে মাদিনা। লা ইলাহা লা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, ভাইজান নামাজে রোজা সাইর না, তোমরা মা বাবার খেদমত ভুইল না। ভাইজান নামাজে রোজা সাইর না, তোমরা মা বাবার খেদমত ভুইল না। আমার নবীর দুরুদ সাইর না, বাবা নবীর দুরুদ, আমার নবী তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা। আসমানের মালিক এক আল্লাহ, জমিনের মালিক এক আল্লাহ। আয় হায় আমরা বলি এক আল্লাহ, বলুন আমরা বলি এক আল্লাহ, সবাই বলেন এক আল্লাহ। লা ইলাহা লা লা ইলাহা। কামেত গাগম যাব দিল সেগে, কামেত গাগম যাব দিল সেগে, কে না মুহাম্মদি দরবার কা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা। কামেত গাগম যাব দিল সেগে, কামেত গাগম যাব দিল সেগে, কে না জয়নাল আবদিন দরবার কা। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, আহা ইজ্জতের মালিক যে আল্লাহ, বলুন ইজ্জতের মালিক যে আল্লাহ, রিজিকের মালিক সে আল্লাহ। লা ইলাহা লা ইল্লাল্লাহ লা। আসিয়ার মুখে এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা, ঠিক না বলেন? আসিয়ার মুখে এক আল্লাহ, আয় হায় ফেরাউন দিল কত জ্বালা। আমার আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা লা লা।
ইল্লাল্লাহ। আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা উপায় নাই। বলেন আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী সারা উপায় নাই। সেই নবীকে পাইতে হইলে সেই ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ। সাজাতে জান্নাতে বানাইলো, আয় হায় মনের মতো সাজাইলো। বলুন সাজাত জান্নাতে বানাইলো, আয় হায় মনের মতো সাজাইলো। আয় হায় একটি কদম বাড়ার আগে, একটি কদম বাড়ার আগে আজরাইল তুমি পাঠাইলা। লা ইলাহা লা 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 ইলাহা। ভাইজান নমরুদ আগুন জ্বালাইল, নবী ইব্রাহিমকে ফেলিল। আয় হায় আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নূর নবীজির ওসিলায়। লা ইলাহা লা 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 লা। কত সুন্দর মদিনা, ঠিক কিনা? মদিনা দেখতে কি সুন্দর নাকি খারাপ লাগে? মদিনা দেখতে কি ভালো লাগে নাকি খারাপ লাগে? যাদের কাছে মদিনা ভালো লাগে রে, তাদের।